এই দুলা বালু পরিবেশ দূষণ দোকানদারে বাজার করতে পারে না একটা রেস্টুরেন্ট খুলতে পারে না খাবার দোকান খুলতে পারে না বুসিমালের দোকান খুলতে পারে না আজকে সংগ্রাম উপলক্ষে মানুষ তো যাতায়াত করতো দোকানে আইতে পারে না খালি বাড়িতে আমরা ইদানিং একটা গ্লাস লাগাইছি দুলার কারণে দশ হাজার টাকা গেছে খালি মাইরে এখন উপরে বালু এইভাবে আমরা কিভাবে বাজারে বসবাস করি বাজারের পার্শ্ববর্তী বিছনাতে বিছনাতে খাবার দোকান আশেপাশে সব খাবার দোকান

দুই কিলোমিটাৰ পুৰা খাৰিব